আমাদের সবার জীবনেই এমন সময় আসে যখন অন্যের কোনো কথা বা কাজে আমরা ভীষণভাবে আলোড়িত হই। হতে পারে সেটা বসের কোনো মন্তব্য, পার্টনারের কোনো আচরণ বা সোশ্যাল মিডিয়ায় অচেনা কারো একটা কমেন্ট, যা নিমেষে আমাদের মেজাজ খারাপ করে দেয়। কিন্তু ভাবুন তো, যদি এমন কোনো উপায় থাকত যা দিয়ে যে কোনো পরিস্থিতিতেই একদম শান্ত থাকা যায়। চলুন, আজ আমরা সেই সায়েন্টিফিক পদ্ধতি নিয়েই কথা বলব। আচ্ছা, একটু ভাবুন তো, এমন কি কেউ আছে যার কোনো কথা বা কাজ দিনের পর দিন আমাদের মনের শান্তি কেড়ে নেয়? এটা হতে পারে অফিসের কোনো সহকর্মী, পরিবারের সদস্য বা এমনকি অনলাইন দুনিয়ার কোনো অচেনা মানুষ। কিভাবে এই মানুষগুলো আমাদের ওপর এতটা প্রভাব ফেলে, চলুন সেটাই একটু বোঝার চেষ্টা করি। আসল সমস্যাটা কি জানেন? আমাদের ব্রেন কিন্তু এখনও সেই আদিম যুগের। এটা একটা সত্যিকারের শারীরিক বিপদ, মানে ধরুন একটা বাঘের আক্রমণ, আর আধুনিক কোনো সামাজিক বিপদ, যেমন একটা বিদ্রুপাত্মক মন্তব্য, এই দুটোর মধ্যে পার্থক্যই করতে পারে না। তাই হাজার বছর আগে শরীরকে বাঁচাতে যে রিয়াকশন হতো, আজও ঠিক একই সার্ভাইভাল মোড অন হয়ে যায়। যখন আমরা ট্রিগার্ড হই, তখন অনেকেই এটাকে হয়তো মানসিক দুর্বলতা ভাবে, কিন্তু সত্যি বলতে এটা কোনো দুর্বলতা নয়। এটা আসলে আমাদের মস্তিষ্কেরই তৈরি করা একটা জৈবিক ফাঁদ। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই ফাঁদটা ঠিক কিভাবে কাজ করে। সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, আমাদের মস্তিষ্কের যে আবেগপ্রবণ অংশটা আছে, মানে অ্যামিগডালা, সেটা যুক্তিবাদী অংশের চেয়ে প্রায় দ্বিগুণ স্পিডে কাজ করে। আর ঠিক এই কারণেই তো আমরা রেগে গিয়ে এমন সব কথা বলে ফেলি যার জন্য পরে আফসোস করতে হয়। ওই মুহূর্তে আমাদের ব্রেইনটা যেন হাইজ্যাক হয়ে যায়। দেখুন, পুরো ব্যাপারটা ঘটে চোখের পলকে। প্রথমে কোনো একটা ঘটনা ঘটে যা আমাদের Trigger করে। সাথে সাথে মস্তিষ্কের অ্যালার্ম সিস্টেম, মানে অ্যামিগডালা, বিপদ সংকেত বাজিয়ে দেয়, আর অমনি শরীরে স্ট্রেস হরমোন ছড়িয়ে পড়ে, আর আমাদের যুক্তিবাদী চিন্তা করার ক্ষমতাটা কিছুক্ষণের জন্য পুরোপুরি অফলাইন হয়ে যায়। এটা প্রায় একটা অটোমেটিক প্রসেস। আর জানেন এর থেকেও ভয়ের ব্যাপার কোনটা? যতবার আমরা এভাবে ইমোশনালি রিয়্যাক্ট করি, ততবার আমরা আমাদের ব্রেনের ওই নির্দিষ্ট নিউরাল রাস্তাটাকে আরও মজবুত করে তুলি। বিজ্ঞানীরা এটাকে বলেন সেন্সিটাইজেশন। মানে আমরা না জেনেই নিজের ব্রেনকে ট্রেনিং দিচ্ছি যাতে ভবিষ্যতে আরও সহজে আর দ্রুত ট্রিগার্ড হওয়া যায়। তাহলে এর থেকে বেরোনোর উপায় কি? উপায়টা হলো আমাদের মানসিকতায় একটা বড় সড় পরিবর্তন আনা। আসল মানসিক শান্তি কিন্তু বাইরের পরিস্থিতিকে কন্ট্রোল করে আসে না, আসে আমাদের ভেতরের প্রতিক্রিয়াকে কন্ট্রোল করার মধ্যে দিয়ে। যখনই কেউ আমাদের সাথে একটু খারাপ ব্যবহার করে, আমাদের মনের মধ্যে প্রথম প্রশ্নটাই আসে, আমার সাথেই কেন এমন করছে? আমরা সাথে সাথে ব্যাপারটাকে খুব পার্সোনালি নিয়ে নিই আর নিজেদেরকে ভিকটিম ভাবতে শুরু করি। এবার আসল ম্যাজিকটা দেখুন। যদি আমরা প্রশ্নটাকেই একটু বদলে ফেলি, আমার সাথে কেন এমন হচ্ছের বদলে যদি ভাবি, আচ্ছা, ওই মানুষটার ভেতরে ঠিক কি চলছে যার জন্য সে এমন আচরণ করছে, এই ছোট্ট একটা পরিবর্তনই কিন্তু আমাদের ভিকটিমের জায়গা থেকে সোজা একজন মনোবিজ্ঞানের ছাত্রের জায়গায় নিয়ে আসে। মানে সোজা কথায় বলতে গেলে অন্য মানুষের আচরণ আসলে তাদের নিজেদের ভেতরের অবস্থারই একটা প্রতিফলন। তাদের খারাপ ব্যবহার বা সমালোচনা তাদের নিজেদের ইনসিকিউরিটি, ভয় বা অন্য কোনো সমস্যারই প্রকাশ। এর সাথে আমাদের যোগ্যতার কোনো সম্পর্কই নেই। আর এখানেই রিয়্যাক্ট করা আর রেসপন্ড করার মধ্যে আসল পার্থক্যটা চলে আসে। রিয়্যাকশন হয় অটোমেটিক আর আবেগ থেকে, কিন্তু রেসপন্স বা সাড়া দেওয়া হয় ভেবেচিন্তে, শান্ত মাথায়। এই নির্লিপ্ত মানসিকতাই আমাদের রিয়্যাক্ট করার বদলে রেসপন্ড করার ক্ষমতা দেয়। আচ্ছা, ভেবে দেখেছেন কি আমাদের বেশিরভাগ মানসিক কষ্টের মূলে কি থাকে? অন্যের কাছে আমাদের না মেটা প্রত্যাশা। আমরা আশা করি সবাই আমাদের মতো করে ভাববে, আমাদের মতো করে চলবে, কিন্তু সেটা তো হয় না। আর তখনই আমরা কষ্ট পাই। যখন আমরা এই প্রত্যাশাগুলো ছেড়ে দিতে শিখি, তখনই আসলে মুক্তি মেলে। বেশ, অনেক তো তত্ত্ব নিয়ে কথা হলো। চলুন এবার কিছু একদম প্র্যাকটিক্যাল টুলস বা কৌশলের কথা বলি। এখানে এমন তিনটে শক্তিশালী টুলের কথা বলবো যা আমাদের যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকতে আর মানসিক নিয়ন্ত্রণ ফিরে পেতে সাহায্য করবে। এই টুলকিটটাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হলো শরীরের জন্য, যেটা আমাদের ফিজিক্যাল অবস্থাকে শান্ত করবে। দ্বিতীয়টা মনের জন্য, যা আমাদের চিন্তাভাবনার ধরন বদলাতে সাহায্য করবে। আর তৃতীয়টা হলো ঠিক সেই মুহূর্তটার জন্য, যখন আমরা আবেগের বশে দিশেহারা হয়ে পড়ি। আমাদের প্রথম টুলটা শরীরের জন্য, বক্স ব্রিদিং। এটা খুবই সহজ একটা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। 4 সেকেন্ড ধরে শ্বাস নেওয়া, 4 সেকেন্ড ধরে রাখা, 4 সেকেন্ড ধরে ছাড়া আর 4 সেকেন্ড খালি পেটে থাকা। এই সহজ প্রক্রিয়াটা আমাদের নার্ভাস সিস্টেমকে শান্ত করে আর স্ট্রেস হরমোনের প্রভাবকে সরাসরি কমিয়ে দেয়। দ্বিতীয় টুলটা হলো আমাদের চিন্তাভাবনাকে নতুন করে সাজানো বা কগনিটিভ রিফ্রেমিং। একটা দারুণ ব্যাপার হলো, আমাদের মস্তিষ্ক কিন্তু কোনো ঘটনার ওপর রিয়্যাক্ট করে না, বরং ওই ঘটনাটা নিয়ে আমরা নিজেদেরকে যে গল্পটা বলি তার ওপর রিয়্যাক্ট করে। তার মানে গল্পটা বদলে দিতে পারলেই কিন্তু আমাদের আবেগও বদলে যাবে। যেমন ধরুন, কেউ সমালোচনা করলে আমাদের মনে হতে পারে ওরা আমার যোগ্যতাকে আক্রমণ করছে। এই চিন্তাটা আমাদের কষ্ট দেবে, কিন্তু এর বদলে যদি ভাবি এটা ওদের দৃষ্টিভঙ্গি নিয়ে একটা তথ্য মাত্র, তাহলে কিন্তু মানসিক চাপটা অনেক কমে যায়। এই ছোট্ট একটা চিন্তার পরিবর্তনই বিশাল পার্থক্য গড়ে দিতে পারে। আর আমাদের 3 নম্বর টুলটা হলো নিজের আবেগকে চেনা এবং সেটার একটা নাম দেওয়া। নিউরোসায়েন্স কিন্তু একটা দারুণ জিনিস খুঁজে পেয়েছে। যখন আমরা আমাদের অনুভূতিকে শব্দ দিয়ে প্রকাশ করি, যেমন আমার এখন খুব রাগ হচ্ছে বা আমি হতাশ লাগছে, তখন আমাদের মস্তিষ্কের যুক্তিবাদী অংশটা অ্যাক্টিভ হয়ে ওঠে আর আবেগের কেন্দ্র মানে অ্যামিগডালা শান্ত হয়ে যায়। চলুন এবার আমরা একদম শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাটা নিয়ে কথা বলি। কি হবে যদি আমরা আমাদের জীবনের ট্রিগারগুলোকে সমস্যা হিসেবে না দেখে বরং সেগুলোকে শেখার একটা সুযোগ হিসেবে দেখি? আসলে ট্রিগারগুলো অনেকটা ইমোশনাল এক্সরের মতো। এগুলো আমাদের মানসিক বর্মের ঠিক কোন জায়গাগুলোতে ফাটল আছে সেটা দেখিয়ে দেয়। আমাদের ভেতরের কোনো দুর্বলতা বা কোনো পুরনো আঘাত এখনও সারেনি, ট্রিগারগুলো ঠিক সেই জায়গাগুলোতেই আলো ফেলে।
তাই আমাদের দৃষ্টিভঙ্গিটাকেই বদলে ফেলতে হবে। ট্রিগারকে এড়িয়ে চলার মতো কোনো হুমকি না ভেবে যদি একে মানসিক শক্তি বাড়ানোর একটা সুযোগ হিসেবে দেখা যায়, তাহলে কিন্তু পুরো খেলাটাই ঘুরে যায়। তখন আমরা আত্মরক্ষার বদলে আত্মবিকাশের পথে হাঁটতে শুরু করি। এই উপমাটা আমার দারুণ লাগে। যে মানুষগুলো আমাদের জীবনের সবচেয়ে বেশি চ্যালেঞ্জ তৈরি করে, তারা আসলে আমাদের মানসিক ফিটনেসের জন্য পার্সোনাল ট্রেনারের মতো কাজ করে। তারা একদম বিনামূল্যে আমাদের ধৈর্য, সহনশীলতা আর আত্মনিয়ন্ত্রণের ট্রেনিং দিয়ে যায়। তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, মূল কথাগুলো কি দাঁড়ালো? ১. Trigger হওয়াটা কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটা একটা স্বাভাবিক বায়োলজিক্যাল রিয়াকশন। ২. অন্য মানুষের আচরণ তাদের নিজেদের প্রতিফলন, সেটাকে পার্সোনালি নেওয়ার কিছু নেই। ৩. ব্রিধিং, রিফ্রেমিং আর লেবেলিংয়ের মতো টুলগুলো ব্যবহার করুন। আর ৪. প্রত্যেকটা Trigger আসলে নিজের উন্নতির একটা দারুণ সুযোগ। শেষ করার আগে শুধু এই প্রশ্নটা নিয়ে ভাবা যাক যে মানুষ বা যে পরিস্থিতি আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয় বা Trigger করে, হতে পারে তার কাছেই আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাটা লুকিয়ে আছে। এই দৃষ্টিভঙ্গিটাই হয়তো আমাদের মানসিক শক্তির যাত্রায় একটা নতুন দিগন্ত খুলে দিতে পারে।